সুখে নাই। একটা বেপর্দা মহিলা আল্লাহর কসম, আল্লাহর কসম সুখে নাই, সুখে নাই, একটাও না, একটাও না, একটাও না। এমনি বাইরের এই সমস্ত পাউডার হ্যাঁ ধোকা, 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 ফেয়ার এন্ড লাভলি ধোকা, ফেস ওয়াশ ধোকা, পাউডার ধোকা, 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 ধোকা বেটা, ধোকা বেটা, ধোকা এগুলো, ধোকা। গুনাহ ইজ্জত দেয় না। কোন নারী, বেপর্দা নারী যদি একবার দেখতো শুনতো যে এক ঘন্টা বেপর্দা রাস্তায় চলার কারণে যতগুলো পুরুষ তাকে দেখছে তাদের কলিজার ভিতরে এই নারীকে নিয়ে কি কি কল্পনা আসছিল, এইটার যদি একটা রিপোর্ট আইতো, আলটা রিপোর্টটা, তাইলে বেডি বুঝতো এ বুড়ির লইয়া কি ভাবনাটা ভাবছে বেড়াইতে। যদি কোনোভাবে এই মেশিনটা আমি যদি বানাইতে পারতাম, সময় কই যে মেয়ে তো আইতারি না, মেশিন বানামো কোন সময়? হ্যাঁ হ্যাঁ, সে তখন বুঝতো হায় তাকে নিয়ে কি অসভ্য কল্পনা করে মানুষ। এজন্য বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, অনুরোধ করছি এই ভাই আমি, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন, গুনাহ ছেড়ে দেন। আল্লাহর গোলামি, আল্লাহ তাআলার বন্দিগি, এক এক সেজদা দামি বানায় দিবে, দামি বানায় দিবে। যার কপালে সেজদা নাই সে কোনোদিন ইজ্জত পায় না। যার কপালে সেজদা নাই, আরে ওরে তো আমি মানুষই মনে করি না বেটা। যার কপালে সেজদা নাই আমি তাকে মানুষ মনে করি না, দন্তান নয় কান না, হয়তো মানুষে না। আল্লাহ তাআলা কোরআনে বলছে, ইবলিস তুই আমাকে সেজদা দিলি না, আজকের থেকে তুই শয়তান। এর আগের থেকে সে শয়তান ছিল না। যেদিন সেজদা দেয় নাই সেদিন থেকে ইবলিসের পরিচয় কি হয়েছে? আল্লাহ বলছে, ইবলিস সেজদা দিলি না, আজকের থেকে তুই রাজিম, ফখরুজ ফাইন্নাকা রাজিম, তুই অভিশপ্ত রাজিম। অতএব যে সেজদা দেয় না সে অভিশপ্ত, যে সেজদা দেয় না সে শয়তান, যে সেজদা দেয় না। ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে, ইবলিস তুমি আমার সেজদা দিলা না, আজকের থেকে নিয়ে ইসরাফিলের ফু পর্যন্ত তোর উপরে আমি আল্লাহর লানত, আমার লানত পড়ুক তোর উপরে খোদার গজব। বেনামাজি তোর উপরে আল্লাহর লানত, আল্লাহর লানত, তোর মালিকের লানত। আর অভিশপ্ত লানত নিয়ে সুখ হয় না। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ রসুল বলছে এটা খবিস, খবিস, সরাসরি হাদিস। নবী বলছে ফজরের নামাজ যে পড়ে না এটা খবিস, খবিস এটা নবীজি বলছেন। ফজরের নামাজ যে পড়ে না, আল্লাহ নবী বলছে তার দুই কানে শয়তান মুত্তা দেয়।
যাকা রাজুলুন বালা শাইতানু ফি উযুনাইহি, নবী বলেন ফজর পড়ে নাই, এটা এমন নাফরমান যার দুই কানে শয়তান পেশাব করে দিয়েছে। কি করেছে? আচ্ছা, শয়তান কি ছয় মাসের বাচ্চা নেই? শয়তান অনেক বুড়া, অনেক বুড়া, হয়তো একেবারে পুরান শক্ত হারামি, এ কোনো নতুন হারামি না। কত আগ থেকে হে শয়তান, কি আজকে কালকের শয়তান? বুঝেন না এমনি, অনেক বয়স্ক না? আরে বলেন না কেন? অতএব ছয় মাসের বাচ্চা পেশাব করলে না অল্প কদ্দুর পেশাব করতো, এটা তো একেবারে পুরান বুড়া, অনেক বয়স্ক, পেশাবও তো করে বেশি। এই জন্য যেই অপদার্থ ফজরের নামাজ পড়ে না, তার পুরা বিছনা, তার পুরা খাট, তার পুরা রোম শয়তান মুত্যা দিছে। এটা এটা পুরাটা রোম পাউডার দিয়ে ধোয়া উচিত এবং অরেও টাঙ্গাইয়া ধোয়া উচিত। হ্যাঁ, এরপরে যদি কারো লজ্জা হয়, এরপরে যদি কারো শরম হয়, তো মালিকের সেজদা দিয়ে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এই তিন।